আমরা Rahbar Bazaar এই যে এইখানে রস জ্বালাচ্ছি, এদিকে দেখতেই পাচ্ছেন যে আসলে গুড়ের যে রসের যে কালারটা, এটা হচ্ছে দীর্ঘ দুই তিন ঘন্টা জ্বালানোর পর আমাদের রসের কালারটা অনেকটাই মানে লাল হয়ে গেছে। এটা আরো এক দেড় ঘন্টা জ্বালানো হবে। জ্বালানোর পর হচ্ছে আমরা একদম যে পাটালি গুড়টা সেটা তৈরি করব। আমি যদি একটু কাছ থেকে দেখাই, একটু এইদিকে আসেন, এদিকে দেখেন যে গুড়ের যে রসের কালারটা এখনই কিন্তু অনেক চমৎকার হয়ে গেছে। এটা আরো যখন জাল হবে কালারটা আরো সুন্দর হবে। এদিকে দেখতে পাচ্ছেন যে এই যে আমার মামুন ভাই, এই সমস্ত কাজ কিন্তু মামুন ভাই করতেছে। আমি শুধু এইখানে দাঁড়িয়ে আছি এবং দেখতেছি কিভাবে তৈরি করে। আর এইভাবে দাঁড়িয়ে থেকেই একদম অথেন্টিক গুড়টা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্বই হচ্ছে Rahbar Bazaar, Rahbar বাজারের এই দায়িত্বটা। আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছে গুড় অর্ডার করছেন, আমরা Rahbar Bazaar ঠিক আপনাদের ওই বিশ্বাসটা ধরে রেখেই আমরা এই যে এইভাবে চুলার ওপর দাঁড়িয়ে থেকে দেখব, ঠিক গুড় তৈরি হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকবো। গুড় তৈরি হওয়ার পর সেই গুড় হাতে করে নিয়ে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আমার না শুধু Rahbar Bazaar পুরো টিম মেম্বারের এই দায়িত্বটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে Rahbar Bazaar থেকে অথেন্টিক গুড় অর্ডার করুন। যদি শীতের এই পিঠার যে প্রাকৃতিক বা প্রকৃত স্বাদটা যদি পেতে চান বা গুড়ের প্রকৃত স্বাদটা যদি পেতে চান, তাহলে অবশ্যই Rahbar Bazaar থেকে আপনি অথেন্টিক গুড়টা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Rahbar Bazaar থেকে এই অথেন্টিক গুড় অর্ডার করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।